মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে চলছে রিস্ট স্পিনারদের ক্যাম্প। সারা দেশ থেকে বাছাই করা খুদে রিস্ট স্পিনারদের জন্য আয়োজন করা এই ক্যাম্প বিসিবির অত্যন্ত প্রশংসাজনক একটা কাজ। শনিবার এই ক্যাম্পেই হাজির হয়েছিলেন tiger leg spinner Rishad Hossain. Bangladesh এর প্রেক্ষাপটে লেগ স্পিনারদের আইডল রিশাদকেই বলা যেতে পারে। এই ক্যাটাগরির একজন ক্রিকেটার পাওয়ার হাহাকার Bangladesh এর রিশাদের মাধ্যমেই শেষ হয়েছে। রিশাদও উত্তরোত্তর নিজের উন্নতি সাধন করে নিজের মূল্য বোঝাচ্ছেন। এমন একজন ক্রিকেটার যখন খুদে স্পিনারদের ক্যাম্পে আসবে, তাদের সাথে কথা বলবে, একই নেটে বোলিং করবে, তখন সেটা নিশ্চিতভাবেই বেশ অনুপ্রেরণার এই খুদে স্পিনারদের জন্য। এটা বেশ সুন্দর একটা চিত্র বটে, কিন্তু এদিন মিরপুরে এর চেয়েও সুন্দর ছবির অবতারণা হয়েছিল। শোনা যাক সেই গল্পটাও।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun, all time healthy life.
Rishad যখন রিস্ট স্পিন ক্যাম্পে নিজের ঝটিকা সফরের শেষের দিকে, তখনই মাঠে ঢোকেন Mrittunjoy Chowdhury. Rangpur Riders coach Mohammad Ashraful মৃত্যুঞ্জয়কে দেখে কথা বলেন। নিশ্চিতভাবে খোঁজ খবর নিতে চেয়েছেন এই বাঁহাতি পেসারের, কেননা ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে খেলা আর আলোচনার বাইরে মৃত্যুঞ্জয়। আশরাফুলের সাথে মৃত্যুঞ্জয়ের কথা শেষ হতে হতেই নিজের ব্যস্ততাও শেষ করেছেন রিশাদ। এরপর মৃত্যুঞ্জয়কে দেখেই হাসি মুখে এগিয়ে এসে করমর্দন করে জড়িয়ে ধরেন রিশাদ। একসাথে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলা না হলেও একই সময়ে বয়সভিত্তিক ক্রিকেটে খেলেছেন এই দুই ক্রিকেটার। দুজনের বন্ধুত্বটা তখন থেকেই। পুরনো বন্ধুকে বেশ কদিন পর দেখার যে উচ্ছল প্রতিক্রিয়া, সেটাই দেখা গেছে এ দুজনের চোখে মুখে। এদিকে ততক্ষণে একা একা অনুশীলন করতে থাকা তানজিম হাসান সাকিবও নিজের বোলিং শেষ করেছেন। সাকিব মৃত্যুঞ্জয় একসাথে ছিলেন দু হাজার বিশের সেই বিশ্বকাপ জয়ী স্কোয়াডে। তৎক্ষণাৎ দুই বন্ধুর আড্ডা পরিণত হয়েছে তিন বন্ধুর আড্ডায়। তিনজনের এই আড্ডা চলল বেশ কিছুক্ষণ। রিশাদ, সাকিব আর মৃত্যুঞ্জয় মাঠের বাইরেও বেশ ভালো বন্ধু। তিন বন্ধুর মাঠে দেখা হওয়ার এই মুহূর্ত তাই হয়ে থাকলো স্মরণীয়। সাথে সাথে তিনজন পাশাপাশি দাঁড়িয়ে থেকেও শুনিয়ে গেলেন তিনটা আলাদা গল্প। রিশাদ হোসেনের শরীরে তখন আসন্ন গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্ট উপলক্ষে বানানো রংপুর রাইডার্সের প্র্যাকটিস কিট। আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের ক্রিকেটার রিশাদকে রংপুর ধার করেছে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলানোর জন্য। রিশাদ জাতীয় দলেরও গুরুত্বপূর্ণ সদস্য। তানজিম সাকিব আবার জাতীয় দলের কিট পরে একা একা অনুশীলন করছিলেন। সাকিব অনুশীলন করছেন ওই গ্লোবাল টি টোয়েন্টির জন্যই, কিন্তু সেখানে বিদেশি দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সে খেলবেন এই পেসার। সাদা বলে Bangladesh এর সামনের সারির পেসারদের মধ্যে একজন কিন্তু এই সাকিবও। অপরদিকে মৃত্যুঞ্জয় চৌধুরীর শরীরে দু হাজার বিশ যুব বিশ্বকাপে Bangladesh এর জার্সি। মৃত্যুঞ্জয়ের নিজের নাম লেখা জার্সিতে চাইলেই আপনি ফিরে যেতে পারেন চার বছর আগের স্মৃতিতে। ওই বিশ্বকাপে মৃত্যুঞ্জয়ও ছিলেন ইনজুরিতে, পরে টুর্নামেন্ট শেষ না করেই ফিরে আসেন। এরপর জাতীয় দলেও একটা ম্যাচ খেলেছেন এই বাঁহাতি পেসার। কিন্তু নিজেকে ওই বিশ্বকাপ জয়ী স্কোয়াডের সদস্য হিসেবেই পরিচয় দিতে চাইবেন মৃত্যুঞ্জয়, কেননা জাতীয় দলের হয়ে এখনও বলার মতো তেমন কিছু তো করতে পারেননি এই পেসার।
ইনজুরিটাই মৃত্যুঞ্জয়ের বড় শত্রু হয়ে এসেছে ক্যারিয়ারের শুরু থেকেই। বড় ইনজুরি থেকে সেরে উঠে যখনই বিপিএল দিয়ে আলোচনায় এসেছেন পেসার, তখনই পড়েছেন আরেকটা বড় ইনজুরিতে। এখনও সেই ইনজুরি থেকে ফিরতে পারেননি মাঠে। তবে হ্যাঁ, সময় শেষ হয়ে যায়নি মৃত্যুঞ্জয়ের। অনেক শক্তিশালী হয়ে ধীরে সুস্থে ফিরে আসতে পারবেন এই পেসার। এই মুহূর্তে মৃত্যুঞ্জয়ের চেয়েও বেশি ফেম আর গ্ল্যাম পাওয়া দুই বন্ধু রিশাদ আর সাকিবও নিশ্চয়ই চাইবেন মৃত্যুঞ্জয় উঠে আসুক তাদের কাতারে। Faisal Habib, Cricfrenzy.